এটা হচ্ছে তুলসীপুর।
তাদের নামাজ হচ্ছে মানুষকে দেখাবার নামাজ। নাউজুবিল্লাহ। এখন দেখবেন এই মৌসুম আসছে নামাজের মৌসুম, এই নামাজ ঈদের নামাজের মৌসুম, জনসভা হচ্ছে, নির্বাচন আসতেছে, নামাজের রক্ত হয়ে গেছে,
আর এই যে এগুলো হচ্ছে সরমংলা থেকে আসে পানি। কি কি আছে আপনার কাছে? হ্যাঁ,
বড়
তাড়াতাড়ি আজান হয়ে গেল,
বড় বাড়ি কোনটে?
ঠান্ডা দিন বিক্রি হয়েছে। বাড়ি সাফা
টুপি না থাকলে রুমাল একটা মাথায় দিল, উজু আছে কিনা আছে, আল্লাহু আকবার, যা আছে কপালে হয়ে যায়।
সাপাহার অদূরতে বিক্রি হয়েছে ঠান্ডার দিনে।
কয়েকদিন ধান কাটা পর্যন্ত করে
আপনার মুখখানটা
মানুষকে দেখাবার জন্য
ধানের মাঠে গরম লাগে।
নিয়ে
এরা নামাজ পড়ে,
আচ্ছা যান ভাই।
এরা আল্লাহর শরণার্থে নামাজ খুব কম লোকই পড়ে।
আর এই যে দেখছেন আমাদের ঐতিহ্যবাহী নুন্দা, মানে এক এক এলাকায় এক এক নামে পরিচিত। আমাদের এলাকায় এটাকে নুন্দা বলা হয়, আর জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। আর এটা মাটির রাস্তা তো একটু ঝামেলা। তখন কি ঠেকলো রে গাড়ি?
কি মনে হয় নাকি তলকারিতে
তল ঠেকে গেছে নাকি?
স্ট্যান্ড মনে হয়।
তাই হবে। আর এই যে সেই কি রে, আর নামটা ভুলে গেছি, ইউসুফ ইউসুফ
পিটার আছে
সালা বাট বাট। কি লাগিয়ে এলেন গো?
ধান কাটলাম
কি কি করে এলেন? নিয়ে এলেন নাকি?
না,
না মাঠে যাচ্ছে এখন।
ও ধান কাটতে।
ধান কাটার চলছে।
না ধান কাটলে এমনি দেখতেছি ধান, ধান এখন কাটতে লাগেনি।
ও ভালো আছেন?
এখনই কেটে নিতে হবে
ভালো আছেন?
হ্যাঁ ধান এখন কাটতে লেগেছে তো।
ধান, আবার বৃষ্টি আসবে,
কাটছে তো,
হ্যাঁ ধান কাটতে লেগেছে।
কেটে দেন ধান।
পড়ে গেছে এগুলো কাটতে অসুবিধা হয়েছে না?
এলে সব এলে সব পানি হয়ে গেছিল, হেলে হেলে কাদা ভরে গেছে, এলে গোটে ডুবে গেছিল।
ও এগুলো নষ্ট হয়ে গেছে। হুম হুম, বুঝতে ঠিক আছে। আর আপনার এ বয়সে দাঁত ইয়ে হলো কেন সামনের গেলা গো?
দাঁত পোকাতে খেয়ে সে ভাবে।
ব্রাশ করবেন দুবেলা। রাস্তা কি যাওয়া যাবে গো? শুকা আছে রাস্তা
এরকমই হবে।
এরকমই,
রাস্তা এলোমেলো হয়ে যাবে বৃষ্টি।
বৃষ্টির কারণে তো কাদা হইলেই মনে কর রাস্তার শেপ চেঞ্জ হয়ে যাবে, ভালো থাকলে আবার খারাপ হয়ে যাবে।
এগুলো শীতের দিন গ্রামে এটা খুব ভালো লাগে,
ড্রাইভিং প্র্যাকটিস।
শীতের সময় গ্রামে এলে ভালো লাগে।
হ্যাঁ।
খেতে।